তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস সত্যিকারে তুই যদি একমাদের বেটা হয়ে থাকিস আজকের এই ভাঙনের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি তুই একবার আমার বিরুদ্ধে ভোটে বেড়া হয় তুই যদি ভাওনা তুই যদি ভাঙড়ে বেড়া আমি ভাঙড়ে ক্যান্ডিডেট হব তুই যদি কেনিয়ে দাঁড়াস আমি কেন ক্যান্ডিডেট হব তুই যদি আমি বারাইপুরে ক্যান্ডিডেট হব সন্নতি খুলে ফেল সন্ন্যতের পতাকাটা খুলে ফেরে ঝান্ডা ধর নাই বিজেপি ঝান্ডে ধর তুই কত বড় মাইন ভাবে করে না দাদা জের নাম থেকে বিক্রি করে খাচ্ছিল এখন অভিযিন ক বিক্রি করে খাওয়ার চেষ্টা করছে বলে আমার মধ্যে জরুর পড়ো কাফের মুনাফের বাচ্চা করলাম বলে আমার মুখের দিকে চাইলে পড়া মাফ হয়ে যাবে